নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাবো কবি দিব্যেন্দু পালিতের লেখা কবিতা জন্ম মাকে নিয়ে আমার খুব গর্ব ছিল আমার জন্মের সময় আম তো জন্মায়নি সুতরাং জন্মদাত্রী বলে নয় আসলে মা খুব কুচিয়ে বলতে পারতো জন্মের গল্প মা বলতো ফুটফুটে রাতের কথা যখন আমি বলে চাঁদ পড়েছিল আমাদের কুড়ে ঘরে আর কোথা থেকে যেন একটা চক্রধর সাপ আমারই মাথার পাশ দিয়ে চলে গেল ক্ষমা দেখি মা জানতো মানুষের জন্মের কাহিনী ঠিক কতটা বললে বললে সুন্দর হয় ঠিক কতটা পড়ে মধু সেজন্য বেমালুম চেপে গিয়েছিল রক্তে ভেসে যাওয়ার নিজের সেই যাই অবস্থার কথা দাড়ির ভিতরে যন্ত্রণার কথা মা Ма